সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের জন্য ভীষণ মজার একটি ডেজার্ট আইটেম নিয়ে। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো chirar falooda. এই চিড়ার ফালুদাটা খেতে কিন্তু অনেক মজা, অনেক টেস্টি। চলুন দেখি শুরু করা যাক। প্রথমে আমি নিয়েছি চিড়া। চিড়াগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ চিড়াতে বেশি ময়লা থাকে, তার জন্য একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখেন আমি পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এক পাশে ডেকে রেখে দিচ্ছি। আমি এখানে তরল দুধ নিয়েছি এক লিটার। আমি three four cup milk powder দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি তরল দুধটা বা বেশিক্ষণ ঝাল দেব না, কারণ এটা ঘন আছে। আমি এমনি মিল্ক পাউডার দিয়ে দিয়েছি ঘন হওয়ার জন্য, তাই আমি বেশিক্ষণ জাল দেবো না। আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন চিনি দিয়ে আবার নেড়ে চেড়ে একটু ব্লক তুলে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ট্রাই করে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দুধটা ব্লক এসে গেছে। আমি অল্প কিছুক্ষণ সিদ্ধ করব, কারণ দুধটা এমনিতে ঘন, তার জন্য বেশিক্ষণ জাল দেব না। এই রমজানে ঠান্ডা ঠান্ডা এই চিড়ার ডেজার্টটা খেতে কিন্তু অনেক মজা, অনেক ইয়ামি। দেখেন এটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ ঠান্ডা হওয়ার জন্য আমি এক পাশে রেখে দিচ্ছি। আমি এখন জেলোগুলো তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি দুই কাপ পানি দিয়ে দিয়েছি, হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে চিনিগুলো মেশানো হয়ে গেছে। আমি এক টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ চেয়ে বেশি দেবেন না, তাহলে জেলগুলো একটু শক্ত হয়ে যাবে। এক টেবিল চামচে এনাফ। এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে মিক্স করা হয়ে গেছে আমার, এটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে তিন রকমের জেলও তৈরি করব, তার জন্য আমি তিনটা ভাগ করে নিচ্ছি। দেখেন আমি দেখেন ফুড কালার নিয়েছি, এটা আমি লিকুইডটা নিয়েছি, আপনারা চাইলে পাউডারটা নিতে পারেন। দেখেন এগুলো ঠান্ডা হওয়ার জন্য আমি এক পাশে রেখে দিচ্ছি, যেন ঠান্ডা হয়ে জমে যায় তার জন্য।
আমি এখন লুডুসগুলো সিদ্ধ করে নেব। তার জন্য সিদ্ধ করার জন্য আমি পানি বসিয়ে দিয়েছি। আমি এখানে এক হাফ টি স্পুন জর্দার রং দিয়ে দিচ্ছি। জর্দার রং দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। পানিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দেখেন লুডুস দিয়ে দিচ্ছি। আমি কোকাকোলা লুডুস নিয়েছি, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। এই লুডুসটা বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না। দেখেন এগুলো হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে ছেঁকে নিচ্ছি। আমি একটু ছেঁকে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, না হয় লুডুসগুলো জমে যাবে তার জন্য। আমি এখন কাস্টার্ডগুলো তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এক কাপ দুধ নিয়েছি। দুধগুলো নেড়ে ছেড়ে একটু জাল করে নিচ্ছি। দেখেন আমি এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। আমি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়েছি। দেখেন আমি এগুলো একটু নেড়ে মিক্স করে নিচ্ছি, দুধ একটু জাল করে নিচ্ছি। দেখেন আমি এগুলো এখন দিয়েছি। দেওয়ার আগে একটু নেড়ে নিচ্ছি, কারণ নিচে বসে থাকে তার জন্য। আমি এই কাস্টার্ড পাউডারগুলো দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে, না হয় নিচে দলা পেকে যাবে। আর কাস্টার্ড পাউডার দেওয়ার পরে অনবরত নাড়তে হবে। দেখেন এগুলো হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখেন দেখতে পাতলা লাগলেও ঠান্ডা হলে একটু ঘন হয়ে যাবে। দেখেন জেলগুলো জমে গেছে। আমি এখন কেটে নিচ্ছি। কত সুন্দর হয়ে জমেছে। আমি জেলগুলো এখন কেটে নিচ্ছি, পিস করে নিচ্ছি। যার যেমন ইচ্ছে তেমন করে কেটে নিতে পারেন। আমি স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা ট্রাই করে দেখবেন, ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে লাইক দিবেন, বাসায় ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। দেখেন সবগুলা জেলো আমি একসঙ্গে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। দেখেন চিড়াগুলা কত ঝরঝরে হয়েছে, পানিগুলো স্যুপ করে নিয়েছে। আমি এখন সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন আমি একটা গ্লাস নিয়েছি, সেখানে রুহ আফজা দিয়ে দিয়েছি। এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছি, আমি জেলও দিয়ে দিচ্ছি। দেখেন আমি কাস্টার্ড দিয়ে দিচ্ছি। কাস্টার্ডগুলো গরম গরম, তার জন্য একটু জমে নাই, ঠান্ডা হলে জমবে। আমি কলা দিয়ে দিচ্ছি, আপেল দিয়ে দিচ্ছি, কুচি করে রেখেছি আমি। আবার লুডুস দিয়ে দিচ্ছি, আমি চিড়াও দিয়েছি। দেখেন।
দেখেন, সৌন্দর্যের জন্য আমি আরও একটু রুহআফজা দিয়ে দিচ্ছি। রুহআফজার ফ্লেভারটা আমার বাসায় সবাই লাইক করে, তার জন্য আমি এখন ঘন দুধ দিয়ে দিচ্ছি। আমি তরল দুধ যেগুলো ঘন করে জাল করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দেখেন কেমন হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা চিড়ার ফালুদা খেতে কিন্তু অনেক মজা, একবার হলো ট্রাই কর।